এ জাতি মজনু শাহ এবং তিতুমীরের উত্তরাধিকার। কিন্তু যারা ষড়যন্ত্র করে, যারা আমাদেরকে দাস বানাতে চায়, তারা এই থিওরিটা বোঝে না। এটা বুঝে না বলেই আমাদেরকে বারবার ওরা শৃঙ্খলা আবদ্ধ করতে চায়, আর আমাদেরকে শৃঙ্খল ভাঙার জন্য রাজপথে রক্ত দিতে হয়। আমি চিকিৎসক সমাজকে, চিকিৎসক কর্মীদেরকে বলবো, স্বাস্থ্যকর্মীদেরকে বলবো, আসুন আমরা জাতির অন্তরের যে আকুতি সেটা উপলব্ধি করি এবং সেটাকে আরও ডিপ রুটেড করার জন্য জাতির অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করি। এখানে কোনো দলের বিষয় না, এটা কোনো গোষ্ঠীর বিষয় না, এটা আমার জাতিসত্তার বিকাশের এবং আমার রাষ্ট্রের প্রগতির প্রশ্ন। বিশ্ব দরবারে আপনি মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন কি পারবেন না সে প্রশ্ন। সেখানে আপনাকে নির্মোহ হয়ে আপনার ইতিহাসের বিশ্লেষণ থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি তাবেদারি মেনে নেবেন না আপনার স্বাধীনতার পতাকা উড়াবেন।